সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমরা অনেক সময় দেখি অনেক মুসলমান ভাইয়েরা কোরআন শরীফ বুকে নিয়ে কোরআন শরীফের কসমকে বলে যে আপনারা যদি এই ভিডিওটা লাইক এবং কমেন্ট এবং শেয়ার করেন তাহলে কিন্তু আমি আপনার ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিব। ওই সকল ভাইদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। ভাই, এই কোরআন শরীফ নিয়ে যে আপনি কসম খাইতেছেন, এই কোরআন শরীফ নিয়ে যে আপনি এই কাজটা করতেছেন, এটা কিন্তু একেবারে আপনার জন্য সমীচীন হচ্ছে না, একবারে আপনার জন্য ঠিক হচ্ছে না। কারণ এটা কোনো বাংলা বই না, কোরআন শরীফ নিয়ে আপনি কসম খাইতেছেন। তো কোরআন শরীফ কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের শেফা স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করিয়াছেন। আপনি অন্য সম্প্রদায়ে দেখেন, হিন্দু সম্প্রদায়ে দেখেন, খ্রিস্টান সম্প্রদায়ে দেখেন, কোনো ব্যক্তিকে আমি আজ পর্যন্ত দেখি নাই যে তাদের ধর্মীয় কিতাব নিয়ে কসম খেয়ে বলতেছে যে আপনারা যদি এই ভিডিওটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, তাহলে আমিও আপনার লাইক, কমেন্ট, শেয়ার করে দেব। কোনো হিন্দু সম্প্রদায়ে দেখতেছি না, কোনো খ্রিস্টান সম্প্রদায়ে দেখি না, কিন্তু আমরা দেখি অনেক মুসলমান ভাইয়েরা কোরআন শরীফ বুকে নিয়ে এসব ভিডিও বানায়। ওই সকল ভাইদেরকে বলবো, ভাই এসব কাজ না করে কোরআন শরীফ নিয়ে এটা তামসা করার জায়গা না। কোরআন শরীফ নিয়ে আপনি তামসা করতে পারবেন না, কোরআন শরীফ নিয়ে তামসা করারও কি এটা কোনো জায়গা না। এই সকল ভাইদেরকে বলতেছি, এসব কাজ থেকে আপনি বিরত থাকেন। আপনি 5টা 10টা 5000 10,000 6000 1 লাখ 2 লাখ ভিউর জন্য আপনি কোরআন শরীফ নিয়ে এই ধরনের কাজ করতেছেন। ওই সকল ভাইদেরকে বলতেছি, আমি একজন আপনার জাতি ভাই হিসাবে, একজন আলেম হিসাবে আপনাকে এই কাজ থেকে বিরত থাকার জন্য আমি আপনাকে বলতেছি। কারণটা হচ্ছে আপনি যদি বিরত না থাকেন তাহলে আরও 5 জন ভাই আপনারটা দেখে তারাও এসব ভিডিও বানাবে। তো এই জন্য ওই সকল ভাইদেরকে বলতেছি, পায়ে হাত রেখে বলতেছি, আপনারা এই কাজ থেকে বিরত থাকুন এবং যারা করে তাদেরকে আপনারা এই কাজ হইতে বিরত রাখুন এবং তাদেরকে আপনারা যে কোনো একটা পর্যায়ে আনার জন্য আপনারা চেষ্টা করুন। তো আজকে থেকে আমিও বলতেছি, আজকে থেকে এসব কাজ করা ছেড়ে দেন। আপনি ইসলামিক কন্টেন্ট বানান, ইসলামিক ভিডিও বানান, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, একটা হাদিস বলেন, নবীর কয়েকটা সুন্নত বলেন। তো এসব না বলে কোরআন শরীফ নিয়ে কসম খাইতেছেন। ভাই, এটা কি নিয়ে আপনি কসম খাইতেছেন? একবার ভাবছেন আপনি কোরআন শরীফ নিয়ে কসম খাইতেছেন? তো ওই সকল ভাইদেরকে বলবো এই কাজ থেকে বিরত থাকেন। তো।